সরিষাবাড়ীতে কৃষি প্রণোদনার আওতায় পেঁয়াজ সংরক্ষণের জন্য কৃষকদের মাঝে বিনামূল্যে এয়ার_ফ্লো_মেশিন বিতরণ। সরিষাবাড়ি থেকে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার কৃষি অধিদপ্তরের উদ্যোগে কৃষকদের মাঝে বিনামূল্যে পাঁচটি এয়ার_ফ্লো_মেশিন বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলা পরিষদ প্রাঙ্গণে এই মেশিনগুলো বিতরণ করা হয়। এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা অনুপ সিংহ ও প্রধান অতিথি হিসেবে উপজেলা সহকারী কমিশনার ভূমি লিজা রিছিল উপস্থিত ছিলেন। এছাড়াও উপজেলা কৃষক দলের আহ্বায়ক আব্দুল মজিদ ও উক্ত অফিসের অন্যান্য কর্মকর্তা কর্মচারীগণ এবং উপকারভোগী কৃষকগণ উপস্থিত ছিলেন। এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা অনুপ সিংহ বলেন, সরিষাবাড়ি উপজেলায় কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় পাঁচজন কৃষকের মাঝে পেঁয়াজ সংরক্ষণের জন্য এয়ার_ফ্লো_মেশিন বিতরণ করা হয়েছে। আওনা ইউনিয়নের দুই জন এবং পোগলদিঘা ইউনিয়নের তিনজন কৃষকের মাঝে এই মেশিন বিতরণ করা হয়। এই মেশিনের মাধ্যমে একজন কৃষক প্রায় চার শত মন পেঁয়াজ ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এই মেশিনের মাধ্যমে পেঁয়াজ সংরক্ষণ করলে কৃষক পেঁয়াজের ন্যায্য মূল্য পাবেন এবং পেঁয়াজ উৎপাদনে অধিক আগ্রহী হবেন বলে জানান।
প্রিয় দর্শক, আপনারা যে এয়ার কুলার মেশিন দেখতে পাচ্ছেন, এটি পেঁয়াজ সংরক্ষণগারে রাখার জন্য সরিষাবাড়ি কৃষি অফিস থেকে কৃষকদের মাঝে বিতরণ করা হচ্ছে। এখানে পাঁচটি মেশিন আছে, বিতরণ করা হলো। যারা পেঁয়াজ সংরক্ষণ করে রাখেন সারা বছর ব্যাপী, সেখানে তারা এই মেশিনটি সেট করে রাখবেন এবং এটি তিন থেকে চারশো মন প্রায় পেঁয়াজ সুরক্ষিত রাখার জন্য কাজ করবে। আমরা এই বিষয়টি কৃষি অফিস অধিদপ্তর থেকে জানতে পারলাম। Air flow air air flow
না না, জেলা থেকে তো জেলা থেকে বলেন।
তাহলে এই বিষয়ে একটু কথা বলেন। এটা আসলে কাজটা কি, এটা কাদেরকে দিচ্ছেন?
এই এয়ার ফ্লো মেশিনটা দেওয়া হচ্ছে যারা আমাদের এখানে বড় মোটামুটি আবাদ করেন, পেঁয়াজের আবাদ করেন যেসব কৃষক এবং পেঁয়াজ সংরক্ষণ করেন, এই সংরক্ষণের জন্য মেশিন দেওয়া হচ্ছে। এটি এয়ার_ফ্লো_মেশিন। এটার মাধ্যমে একজন কৃষক তিনশো থেকে চারশো মণ পেঁয়াজ সংরক্ষণ করতে পারবেন একসাথে।
সরিষাবাড়িতে কয়জনকে দেওয়া হচ্ছে এটা?
পাঁচজন কৃষককে দেওয়া হচ্ছে, পোগলদিঘি ইউনিয়নে তিনজনকে দেওয়া হচ্ছে আর আওনা ইউনিয়নে দুজনকে দেওয়া হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ।